আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। এই কাজটা আমরা করেছি রংপুর পীরগঞ্জ পড়ছে রৌশন গ্রাম স্কুলের সাথেই, প্রাইমারি স্কুলের সাথেই। এটা একটা গোডাউন। শেডের উচ্চতাটা বিশ ফিট, সাত ফিট ওয়াল করা হবে। আর বাটিক্যাল বেড়াটা আমরা তেরো ফিট লাগাইছি। পাশে এক সাইডে হইল আপনার বিয়াল্লিশ ফিট, আর এক সাইডে হইল আপনার সাতত্রিশ ফিট, লম্বা সাতান্ন ফিট। এখানে পাইপগুলা ইউজ করা হয়েছে সাড়ে তিন ইঞ্চি, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, তিন মিলি। খুব কম টাকার ভিতরে কাজটা করা হয়েছে। প্রোফাইল টিনটা আপনার পঞ্চান্ন এমএম, আর সম্পূর্ণ টিনগুলা জাপানি টিন। অ্যাঙ্গেলগুলা দিয়েছি বিএসএল গ্রেডের অ্যাঙ্গেল, খুব ভালো কোয়ালিটিভাবে মালগুলা। আপনারা সবাই জানেন, কাস্টমার মালামাল কিনে দেয়, আমি তৈরি করি, আমার শুধু মজুরি। তা আমি সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি। আপনারা যারা আমাকে আমাদেরকে দিয়ে শেড তৈরি করবেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপ, মোবাইল নাম্বার, ইমো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। আমরা গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, কারখানা, গোডাউন, ফ্যাক্টরি অল্প টাকার ভিতরে শেডগুলা করে থাকি। আপনারা মালামাল কিনে দিবেন, আমার শুধু মজুরি। আমরা সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি খুব সুন্দরভাবে, যে যেভাবে বলে ওইভাবে কাজগুলা করে থাকি। তো ইনশাল্লাহ যারা কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের জায়গা অনুযায়ী আমাকে বলবেন যে হ্যাঁ এত ফিট বাই এত ফিট, উচ্চতা এত ফিট হবে, এই ধরনের শেড তৈরি করবো, কত টাকা খরচ যাবে, আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। আর ধরেন এখানে আপনার কত টাকা খরচ গেছে, আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে এই শেডটা কত টাকা খরচ গেছে। আসলে ভাই কথা হইল এখানে আপনার এটা বলা ঠিক না, কারণ এটা সবারই একটা ইয়ে আছে, কারণ এটা হয় কি আপনার ভিডিওটা থাকবে আজীবন, তো এই কিছুদিন গেলে মালের রেট বাড়ে কমে, তাহলে আপনার কথার কোনো মূল্য নাই। আর দামটা আমি মনে করি যেটা আর কি না বলাটাই ভালো। আপনি শেড তৈরি করবেন, আপনি আমার সাথে কথা বলুন, কথা বললে আমি আপনাকে বলে দেব। আসসালামু আলাইকুম।